রাজধানীতে চুরির ঘটনা থেমে নেই। চব্বিশে ডিসেম্বর একটি মোটর বাইক চুরি করা হয়। এর আগেও কয়েকটি চুরির ঘটনা ঘটে। বাইক মালিকরা পূর্ব আগরতলা থানায় যথারীতি মামলাও করেন। পুলিশ একটি টিম গঠন করে তদন্তে নেমে আন্তঃরাজ্য বাইক চোর চক্রের সর্দার রণজিৎ সরকারকে গ্রেফতার করে তার বাড়ি মেলাঘর। ধৃতকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ জালে রণজিৎ সরকারের আরো দুই সহযোগীকে গ্রেফতার করতে সক্ষম হয়। তারা হলো রুবেল সরকার ও সনি সাহা। তিনজনকে গ্রেফতার করা হয় তোলাকোনা ও মহেশখলা এলাকা থেকে। দুই জায়গা থেকে উদ্ধার হয়েছে তিনটি মোটর বাইক। পূর্ব আগরতলা থানার ওসি জানান, বাইক চুরি করে বাংলাদেশে পাচার করা হয়। এতে একটি চক্র রয়েছে। এই চক্রের কয়েকজনকে চিহ্নিত করা গেছে। তিনি জানান, ধৃতদের জিজ্ঞাসাবাদ চালিয়ে চোর চক্রের অন্যদের হদিশ বের করা হবে।
আমরা আশাবাদী তাদের থেকে আমার গ্যাংটা কারা কারা ইনভলভ আছে, কিভাবে তারা এগুলি করছে, এবং তার কাছে একটা মাস্টার কিও আমরা উদ্ধার করতে পেরেছি। যে মাস্টার কি দিয়ে ওরা আপনার বাইকগুলি খোলে, এই মাস্টার কিটা আমরা সিজ করেছি এবং আমরা উদ্ধার করতে পেরেছি।
এখন দেখার এই বাইক চোর চক্রের সমস্ত সদস্যদের জালে তুলে বাইক চুরি বন্ধে সক্ষম হয় কিনা police. Bureau report, news today.